ধীরে ধীরে যান, ধীরে ধীরে যান, যান, হালকা ধীরে ধীরে যান, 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 ধীরে ধীরে যান বড় ভাই, ধীরে ধীরে যান। যাক যাক যাক, সমস্যা নেই, ধীরে ধীরে যান, ধীরে ধীরে যান, ধীরে ধীরে যান, ধীরে ধীরে যান।
কি একটা পরীক্ষা মাস্টার দেশে উঠে আমার
এগুলার আর কাজ নেই। লাঠিটা লাঠিটা দিয়ে দেন, লাঠিগুলো দিয়ে দেন, যান, ধীরে ধীরে যান, লাঠিগুলো দিয়ে দেন, লাঠি তোর কাজ নাই, যান। আর যদি নেনও হাতের নিচে রেখে নিয়ে যান। ধীরে ধীরে যান, ধীরে ধীরে যান, ধীরে ধীরে যান, ধীরে ধীরে যান, আগাইতে থাকে, কোনো সমস্যা নেই, ধীরে ধীরে যান। থাক, না দিলে না দিলে থাক, ওই সামনে গেলে আটকাবে। এই যে বলেন সেনাবাহিনী ভাইদের লাল গোলাপ শুভেচ্ছা, বলেন সেনাবাহিনী ভাইদের লাল গোলাপ শুভেচ্ছা। যান যান, ধীরে ধীরে যান, ধীরে ধীরে যান।
আমি আটকে রাখছে কেন?
এই আটকায় কে আটকাবে আপনাকে?
সামনে আটকানো নাকি?
না, কোথাও আটকাবে না। ধীরে ধীরে যান, ধীরে ধীরে যেতে পারেন, ধীরে ধীরে যান, ধীরে ধীরে যান।
শাহবাগ থানা হামলা করা উচিত।
ধীরে ধীরে যান, ধীরে ধীরে যান, ধীরে ধীরে যান। এদিকে একটু চেপে যান, ওদিকে চাপ দিয়েন না, ধীরে ধীরে যান, কোনো সমস্যা নেই, ধীরে ধীরে যান।
সোজা কি যাওয়া যাবে?
যাওয়া যাবে না কেন? ধীরে ধীরে যান,
আস্তে আস্তে আগান।
ধীরে ধীরে যান, ধীরে ধীরে যান, কোনো সমস্যা নেই, ধীরে ধীরে যান।
ওটা দেখলে নিয়ে নিবে, রড তো নিচের আমার হাতে নিয়ে নিবে,
হ্যাঁ, নেবে না, পতাকা নেবে না, যান, কেউ নেবে না, যান যান।
রড রড নিয়ে নিবে। কেন ভাই?
আপনাদেরকে কে থামাবে বলেন? ধীরে ধীরে যান। সেনাবাহিনী আছে দেখি তো, বলেন সেনাবাহিনী ভাইদের লাল গোলাপ শুভেচ্ছা, স্লোগান দেন।
ভালো ভালো ভদ্রলোক সেনাবাহিনী
ধীরে ধীরে যান, ধীরে ধীরে যান, ধীরে ধীরে যান, ধীরে ধীরে যান।
শোনা যান, আমরা কোন মনে কিছু যাইনি।
দর্শক আসেন, যান যান, কোনো সমস্যা নেই, ধীরে ধীরে যান, কোনো সমস্যা নেই, ধীরে ধীরে যান, পুরো রাস্তা আপনাদের খোলা, ধীরে ধীরে যান, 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 কোনো সমস্যা নেই, যান যান, কোনো সমস্যা নেই, ধীরে ধীরে যান, চাপ দিন না, ধীরে ধীরে যান, ধীরে ধীরে যান, ধীরে ধীরে যান, ধীরে ধীরে যান, ধীরে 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 যান, কোনো সমস্যা নেই, যান। এদিকে একটু চেপে যান, এদিকে একটু চেপে তারপর যান, ধীরে ধীরে যান, ধীরে ধীরে যান, কোনো সমস্যা নেই, যান, ধীরে ধীরে যান,
ডানে যান, ডানে যান, ডানে যান, ডানে যান।
ধীরে ধীরে যান, যেখানে যেতে পারেন কোনো সমস্যা নেই, ধীরে ধীরে যান, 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 সামনে আগান, ধীরে ধীরে যান, ধীরে ধীরে যান, কোনো সমস্যা নেই, যান।